রোজ করার মতো হাজির হয়ে গেলাম ফ্রেন্ডস। আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালো আছি, আর ভালো আছি বলে আমাদের সবাই প্রিয় রুই মাছের রেসিপি নিয়ে এসে গেছি। আমি রুই মাছের জন্য এখানে কি কি উপকরণ নিয়েছি, খুবই সাধারণ উপকরণ, এগুলো আমাদের হাতের কাছেই থাকে। এখানে আমি নিয়েছি গোটা জিরে, আর নিয়েছি কালো জিরে, কুচনো আদা, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, আর জিরে আর কাঁচা লঙ্কা বাটা, কুচনো পেঁয়াজ, আর নিয়েছি টমেটো পেস্ট, আদা রসুন বাটা, আর এখানে 700 গ্রাম রুই মাছ। তো চলো আমরা ঘরোয়া পদ্ধতিতে এই মাছটা বানিয়ে ফেলি ঝটপট করে। এই তো মাছগুলো ধুয়ে নুন হলুদ আর লঙ্কা দিয়ে আমি এখন ভালো মতো করে মিশিয়ে নেব। আর তোমরা যখনই মাছ ফ্রাই করবে চেষ্টা করবে একটু লঙ্কা পাউডার অ্যাড করতে। আমি এখানে নুন হলুদ লঙ্কা পাউডার আর সর্ষের তেল অ্যাড করেছি। লঙ্কা পাউডার অ্যাড করলে কি হয়, নুন আর লঙ্কা ঝাল নুন হলে যে কোনো জিনিস মজাদার হয়ে যায়, আমরা এটা জানি। তো যারা আমরা জানি না তাদের জন্যই এই কথাটা বলা। তো নুন হলুদ সবসময় ঠিক রাখার চেষ্টা করবে, তাহলেই যে কোনো খাবার মজা পাওয়া যায়। এই তো আমি ঝাঁকিয়ে নিয়েছিলাম মশলাগুলো। ঝাঁকিয়ে নিলে সবগুলো মাছের পিসের মধ্যে মশলা লেগে যায়। তারপরে হাত দিয়ে মিশিয়ে দিতে হয়, তাহলেই মশলাটা ভালোভাবে ভেতরে ঢুকে। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই রান্নাটা সর্ষের তেলে হবে। আমি সর্ষের তেলেই রান্না করি বেশিরভাগ। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি মাছের পিসগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এটা খুব কড়া ভাজবো না, হাফ ফ্রাই করব। তরকারির মাছগুলো কড়া ভাজতে হয় না, তাহলে ভেতরে নুন মশলা ঢোকে না। এটা একটু তোমরা মনে করে সেরকম নিজের ইচ্ছা মতো বানিয়ে নিবে। তো মাছ ফ্রাইয়ের আগে তাওয়া, কড়াই, প্যান, ফ্রাই প্যান যেটাতেই মাছ ভাজো না কেন একটু ভালো মতো করে গরম করে নেওয়ার দরকার আছে, নইলে মাছগুলো সেটে যায়। এক পাশ হয়ে গেছে, উল্টো করে দিলাম। কম তেলে ভাজার চেষ্টা করবে, ডুবোনো তেলে ভাজলে মশলাগুলো তেলের নিচে পড়ে থাকে, মাছের গায়ের থেকে, মাছের গায়ে আর মশলাগুলো লেগে থাকে না। তো আমি সবসময় চেষ্টা করি কম তেল ইউজ করতে। তোমরা এটা হয়তো খেয়াল করেছো যারা রেগুলার ভিউয়ার আছো, তো সবসময় কম তেল ইউজ করার চেষ্টা করবে, এটা হেলথের জন্য তো ভালো আছেই। আর তেল বেশি দেখতেও ভাল লাগে না, খেতেও ভাল লাগে না।
এই তো মাছগুলো আমি উল্টাপাল্টা করে ভেজে নিয়েছি, হয়ে গেছে ভাজা। এখন আমি গ্রেভিটা বানিয়ে নিব। গ্রেভি বানানোর আগে আমি ফোড়ন দিব। কি দিয়ে ফোড়নটা দিই এটা একটু দেখো। আর এই মাছের ঝোলটা এত মজা হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা যদি পারো একবার ট্রাই করো, ট্রাই না করলে বুঝতে পারবে না এই মাছের ঝোলটা কত টেস্ট হয়েছে। প্রথম তো আমি ফ্রাই করে নিলাম, তারপরে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। তো এই ফোড়ন দেওয়াতে এই মাছের ঝোলটা অনেক বেশি মজাদার হয়েছে। আর আরেকটা জিনিস আমি দেখাইনি, সেটা আমি লাস্টের দিকে দেখাবো। আমি যে জিরেটা দেখেছো ওই জিরেটা আমি নিয়েছি, ওটা রোস্ট করে আমি পাউডার করে সাইডে রেখে দিয়েছি, ওটা আমি লাস্টে ইউজ করব। আর ওটা দেওয়াতে এটা টেস্ট দ্বিগুণ বেড়ে গেছে। তো তোমরা যারা রুই মাছের ভক্ত আছো যারা, তো তারা এইভাবে একবার ঝোলটা বানিয়ে দেখো কত টেস্ট হয়, একদম প্লেট চেটে পুটে খাবে। এটা একদম সত্যি কথা। যদি ভালো না লাগে আমাকে কমেন্টস করে জানাবে। এখন যেটা দিলাম এটা আদা কুচি, কুচনো আদা আছে এটা। আমি আদা রসুন বাটাও ইউজ করব এটাতে। তো কুচনো আদা অ্যাড করলে কি হয়, এটার একটা ভালো ফ্লেভার পাওয়া যায়। আদা রসুন আমরা বেশি করে স্টোর করে রাখি পেস্ট বানিয়ে, তো যদি একটু ফ্রেশ আদা কেটে দেওয়া যায় এটাতে ভালো ফ্লেভার পাওয়া যায়। তো আমি সব সময় চেষ্টা করি, আমি যখনই মাছের ঝোল বা চিকেনের ঝোল আমি বানাই, ঝোলটা আমি চেষ্টা করি যত মজাদার করা যায়। আমি এখানে স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। আর যখনই পেঁয়াজ লাল করবে গ্যাসের ফ্লেম লো হিটে করবে, নাহলে পেঁয়াজ পুড়ে যাবে। কারণ আমাদের টেস্ট আর কালার দুটোই সমান রাখার দরকার, দুটোরই ভালো রাখবে। এটা আমি আদা রসুন বাটা দিলাম। আমি সব উপকরণ কম কম করেই দেব। এখানে আমার ওই 650-700 গ্রামের মতো মাছ আছে। একজ্যাক্ট মাপ আমি বলতে পারছি না, আমি তো মাছ কিনতে যাই না, ওই জন্য আমি একজ্যাক্ট মাপ আমি বলতে পারবো না। আর যখনই মাছ আনা হয় আমাদের একটু বেশি পরিমাণের আনা হয়, আর সেটা আমি ছোট ছোট করে প্যাকেট করে ফ্রিজে রাখি। তো আমি মেপে রাখি না, ওই জন্য আমি একজ্যাক্ট মাপ বলতে পারছি না। সাদা বাটিতে যেটা দিলাম ওটা কাঁচা লঙ্কা আর জিরে বাটা। আর এখন যে গুঁড়ো মশলাগুলো দিলাম এটা 1.5 চামচ ধনে পাউডার, 1 চামচ লঙ্কা পাউডার আর হাফ চামচ হলুদের পাউডার।
তো গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে আমি ভালো মতো করে একটু ভেজে নিলাম। এখন আমি যেই বাটিতে কাঁচা লঙ্কা আর জিরে বাটা ছিল ওটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এটা গরম জল, গরম জলে আমি রান্না করি, তাড়াতাড়ি হয় আর মশলা তাড়াতাড়ি কষানো হয়ে যায়। আর এটা আমি দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো, শুকনো লঙ্কা, রসুন এগুলো আমি পেস্ট করে রাখি, খুব বেশি রাখি না, এই এক সপ্তাহের মতো। আর এই পেস্টটা খুবই মজাদার হয়, মাঝে মধ্যে আমি ইউজ করে থাকি। যখনই দেখবে টমেটো এক এক সময় গলে গলে না, একদম শক্ত শক্ত হয়ে থাকে, তখন তোমরা এরকম একটা পেস্ট ইউজ করতে পারো। যদি টমেটো গালাতে না পারো বা টমেটোর আসল যে গ্রেভিটা সেটা যদি চাও, তাহলে এরকম একটা ভালো টমেটো দিয়ে 1 কেজি 1.5 কেজি বা হাফ কেজি ভালো টমেটো এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবে। আর এই পেস্টগুলো যদি ভালো করে বানিয়ে রাখতে পারো ভুনে, এটা কোনোদিনও খারাপ হয় না। একটু ভিনেগার দিতে হবে। তো মশলাতে আমি অল্প জল অ্যাড করেছিলাম, করে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম 1 মিনিটের জন্য, যাতে মশলাটা কষানো হয় ভালোভাবে। তো 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবার আমি নাড়াচাড়া করলাম। মশলা থেকে তেল উঠে যাওয়া মানেই মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরও আমি নেড়ে দিচ্ছি। মন দিয়ে রান্না, যে কোনো রান্না মজাদার হয়, শুধু একটু সময় আর ভালো মনোযোগ দিয়ে রান্নাটা করতে হয়। তো আমি যতবারই রুই মাছ বানিয়েছি, এই মাছের ঝোলটা অনেক বেশি মজাদার হয়েছে। এটা আমার বাড়ির লোকে বলেছে আমাকে, তাই আমি জানতে পারলাম। আমি তো যা রান্না করি সব আমি খাই না, কিন্তু কিছু কিছু খাবার তো খেতেই হবে। তো আমারও খুব ভালো লেগেছিল। আমি এর পরেও রুই মাছ দেব, আর আগেও অনেকবার দিয়েছি, তোমরা দেখেছো যেই কতবার দিয়েছি, যারা পুরনো ভিউয়ার আছো। তো এই ভেজে রাখা মাছগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। তো এই মশলার মধ্যে একটু কষে নিব মাছগুলো। কষে নেওয়ার পরে একবার উল্টো করে দিব, আর খুব সাবধানে উল্টো করবে। যদিও এটা ভাজা মাছ, তো আমি তো পুরোভাবে ভাজিনি যে শক্ত হয়ে গেছে, না, আমার মাছ একদমই শক্ত হয় না, নরমই থাকে। তারপর আমি একটু সাবধানেই উল্টো করছি। আমি এটা হাফ ফ্রাই করি। অনেকে আছে যে মাছ কড়া ভেজে ফেলে, না, তরকারির মাছ কড়া ভাজতে হয় না, তাহলে সেই মাছের টেস্ট ভালো পাওয়া যায় না। কি করে পাওয়া যাবে, ভেতরে তো নুন মশলা কিছু ঢোকে না। আর মাছ যত সফট থাকবে তত নুন মশলা ঢুকবে, জুসি জুসি থাকবে, ভালো লাগবে।
তো এই মশলার সঙ্গে আমি মাছগুলো, ভাজা মাছগুলো একবার কষে নিলাম। এখন জল দিচ্ছি, এটা গরম জল। তো আমি 1 কাপ জল দিয়েছি, যদি লাগে আর একটু সামান্য অ্যাড করতে পারি, আবার নাও করতে পারি। জল দেওয়ার পরে ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবে, যেন মাছের গায়ে মশলাগুলো আছে এটা ঝোলের সঙ্গে মিশে যায়। জল আর লাগবে না, আমি 1 কাপ জল দিয়েছি। দিয়ে ভালো মতো করে মিশিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। আমি 5 মিনিট পর ফিরে এসে ঢাকনা খুলে এখন একবার চেক করব ঝোল ঠিক আছে কি না। ঝোল একদম ঠিক আছে। একবার উল্টো করে দিচ্ছি, খুব সাবধানে উল্টো করতে হবে, না হলে মাছের পিসগুলো ভেঙে যাবে। এই যে আমি জিরে ভেজে রেখেছিলাম, এই জিরে ভেজে পাউডার করে রেখেছি, জিরে পাউডার আমি লাস্টের দিকে দিয়ে দিলাম। আর যখনই ভাজা জিরে পাউডার ইউজ করবে, জিরেটা সঙ্গে সঙ্গে ভেজে নিবে। তো আমি যতটুকু আমার লাগবে ততটুকুই আমি ভেজে আমি সঙ্গে সঙ্গে ওটা ইউজ করে ফেলি, আর স্টোর করে রাখি না, তাহলে ভালো ফ্লেভার জিরার পাওয়া যায় না। তো জিরে দেওয়ার পরে আর আমি বেশিক্ষণ ফুটাবো না, আমি এখনই নামিয়ে দেব, তাহলে জিরে ভাজা জিরে ফ্লেভার পাবো না। তো এখন থেকে আমি চেষ্টা করব তোমাদের টিপস দেওয়ার জন্য। তো আজকে আমি তোমাদের টিপস দিচ্ছি, পেঁয়াজ দিয়ে আমরা রোজ রান্না করে থাকি। তো পেঁয়াজ যদি ভালো রাখতে হয়, সেটা বেশি করে পেঁয়াজ আনলে সেই পেঁয়াজ কি করে আমরা ভালো রাখবো? একটা ঝুড়িতে রাখবে, ফ্রিজে রাখবে না। ফ্রিজে পেঁয়াজ রাখলে পেঁয়াজ 1 সপ্তাহের মধ্যে পচে যায়। পেঁয়াজের লেয়ারগুলো আছে সেগুলো পরপর সবগুলোই পচে যাবে, শুধু উপরের লেয়ারটা না, সব লেয়ারগুলো পচে যায়। তো তোমরা চেষ্টা করবে বাইরে একটা ঝুড়িতে পেঁয়াজ রাখার জন্য, অনেক দিন রেখে খেতে পারবে। তো আমি একবার নুন চেক করে নিলাম, ঝাল নুন একদম পারফেক্ট, আমার মনের মতো এই ঝোলটা হয়েছে। কথা দিচ্ছি তোমাদের ভালো লাগবেই, তোমরা ট্রাই করো এটা, আমি বলছি। তো হয়ে গেছে, আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি।
তো আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, লাইক কমেন্টস করবে, অবশ্যই করবে, কারণ আমি তোমাদের জন্য রাত জেগে আমি ভিডিও বানাই আর দিনের বেলা আমাকে রান্না করতে হয়, করতেই হবে। এটা আমার ছোট একটা রিকোয়েস্ট। তোমরা যদি আমার ভালো ভিউয়ার হতে চাও তাহলে আমার পুরো ভিডিও দেখতে হবে আর ভালো ভালো কমেন্টস করতে হবে। আমিও তোমাদের চ্যানেলে যাব আর পুরো ভিডিও দেখে কমেন্টস করে লাইক করে আসব, ঠিক আছে? আজকে।